দীপা যত সবকিছু ঠিক করার চেষ্টা করছে, কিন্তু সবকিছু আবার ওলটপালট হয়ে যাচ্ছে। কিন্তু এরই মাঝে রূপা রুডিকে দেখতে পেল। রুডিকে দেখতে পেয়ে বলল, শয়তান রুডি, তুই মরিসনি, তার মানে সবকিছুর পেছনে তুই আছিস। কিন্তু রুডি নিমেষের মধ্যে রূপার চোখকে ফাঁকি দিয়ে সেখান থেকে পালিয়ে গেল, কিন্তু বেশিক্ষণের জন্য নয়। ওইদিকে সোনা, সোনার মতন গবেট, গর্ধ, বোকা আর কি কি বললে সোনাকে ঠিক হবে সত্যি আমি বুঝতে পারছি না। তার একটাই কথা, তার মা নাকি রূপাকে বাঁচিয়েছে, তাকে বাঁচাতে যায়নি। তাই সে আবারও তার বাবা আর তার জীবনে এরকম অন্ধকার নামিয়ে আনলো। আবারও কুন্তলার সাথে কুন্তলার গাড়িতে চেপে সোনা চলে গেল। সত্যি সোনার মতন মেয়ে যদি কারুর হয়, সেই বাবা মায়ের জীবনে শান্তি জিনিসটা তো থাকবে না। সোনা বারবার একই ভুল করে, ওর কি মাথায় কিছু নেই? ও কি সত্যি দীপার মেয়ে তো? যেই দীপা এত বুদ্ধিমতী, এত বিচক্ষণ, তার মেয়ে সোনা কি করে এরকম হতে পারে? এটাই প্রশ্নের ব্যাপার। ওইদিকে দীপা, দীপা মা কালীর বেশে এসে ওষুধদেরকে নিধন করে, সবাইকে পুলিশে ধরায়, বলে এরা মেয়ে পাচারকারীর সাথে যুক্ত, এরা যেন না ছাড়া পায়। কিন্তু আসল যারা অপরাধী কুন্তলা আর রুডি, তাদের কি হবে? তারা কবে ধরা পড়বে আর তারা কবে শাস্তি পাবে সেটা দেখার অপেক্ষাতেই আমরা। কিন্তু সূর্যকে আবারও তো কুন্তলা নিয়ে চলে গেল, সূর্য আর সোনাকে। এবারে ওদের জন্য কি পরিণতি অপেক্ষা করছে কে জানে। আমার তো মনে হয় সোনাকে আর বাঁচাতে না যাওয়াই ভালো। ওর একটা শিক্ষা হওয়া দরকার। ওর মতন ঢিট মেয়ের এটাই প্রাপ্য। ও এখনো ভাবছে ওর মা হচ্ছে অপরাধী। ওর জীবনে যত কিছু হয়েছে সব কিছু হয়েছে ওর মা দীপার জন্য। ও কোনোদিনও মাকে বুঝলো না। আর যেখানে রূপা, রূপা কতটা বুদ্ধিমতী, কতটা বিচক্ষণ, যে তার মাকে বোঝে, যে পরিস্থিতি বোঝে। রূপা হঠাৎ করে রুডিকে দেখতে পেল। রুডি মুখ লুকিয়ে চলে যাচ্ছিল, কিন্তু রূপা রুডির জামার কলারটা ধরে, বলে, তখনও আমি তোমার মতন একজনকে দেখেছিলাম ওই ভিড়ের মধ্যে। শয়তান, তুই মরিসনি না, তুই আমার হাতে মরবি। এর আগের বারে তোকে আমি মারতে পারিনি, কিন্তু এবারে তোকে আমি মারবো। তারপরে আমাকে জেলে যেতে হয়, জেলে যেতে হবে। অন্তত আমার বাবা মা আর বোন তো শান্তি থাকবে। তুই বেঁচে থাকলে, তোর মা বেঁচে থাকলে তোরা আমাদেরকে শান্তিতে থাকতে দিবি না। ওইদিকে সূর্য, এবারে সূর্যকেই কিছু করতে হবে, সোনাকে ফিরিয়ে আনতে হবে। দীপা একা আর কত কিছু করবে? আর দীপা কিছু করতে গেলেও তো সোনা সেটা ভুল বুঝছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে।